আমার জীবনে ভালোবাসার গল্পটি ছিল খুব ভিন্ন। মানুষের জীবনে ভালোবাসা আসে জীবনটাকে সুন্দরভাবে সাজাতে। আমার ভালোবাসা এসেছিল কালবৈশাখী ঝড় হয়ে। আমি ভালোবেসে আমার প্রিয় মানুষটিকে নিয়ে যতটা সুখের স্বপ্ন আমি দেখেছিলাম, তার থেকেও বেশি কষ্টে আমার জীবনটা ভরে গেছে। গোছালো জীবনটা আমার অগোছালো হয়ে গেছে। প্রিয়তমা, তুমি মনে রেখো আমি তোমায় খুব বেশি ভালোবেসেছিলাম, যার কারণে তুমি আমায় বোকা বানাতে পারলে। আমায় বোকা বানিয়ে ধোকা দিয়ে তুমি ভাবছো হয়তো তুমি জিতে গেছো। আরে পাগলি, আমি তোমায় ভালোবেসেছিলাম বলে আমি বোকা ছিলাম, তার জন্য তুমি আমায় খুব সহজে ধোকা দিতে পারলে। প্রিয়তমা, তোমায় আমি এতটা বেশি ভালোবেসেছি, তোমায় ভালোবাসার পর আমি আমার নিজকে ভালোবাসতে ভুলে গেছি। আমি তোমার প্রতি এতটাই পাগল ছিলাম আর এতটাই দুর্বল ছিলাম যে একটা দিন কথা না বললে মনে হতো হাজারটা বছর তোমার সাথে আমার কথা হয়নি। প্রিয়তমা, তুমি দেখে নিও, আমার মতো করে কেউ তোমায় ভালোবাসবে না, আমার মতো করে এতটা কেয়ার তোমায় কেউ করবে না। প্রিয়তমা, তোমার শত অবহেলা সহ্য করে একটি অবহেলার পাত্র হয়ে কেউ তোমাকে আমার মতো করে ভালোবাসবে না। শত অবহেলার পরও আজও আমি তোমার জীবনে আছি বলে হয়তো তুমি আমার গুরুত্বটা বুঝছো না, ঠিক একদিন বুঝবে। সেদিন আর আমি থাকবো না, যেদিন আর আমার মতো করে কেউ তোমায় আর ভালোবাসবে না, কেউ তোমায় আর কেয়ার করবে না। একটি মূল্যবান জিনিসের মূল্য সে মানুষটি ততক্ষণ বোঝে না যতক্ষণ পর্যন্ত সে মূল্যবান জিনিসটি তার কাছে থাকে। পবিত্র ভালোবাসা একটি মূল্যবান সম্পদ, তাই এই পবিত্র সম্পদের মূল্য সঠিক সময়ে সঠিকভাবেই করা লাগে। কেননা এই ভালোবাসা সবসময় সবার প্রতি জাগে না, আর কাউকে বলেও আসে না এই ফিলিংস।
একটি পবিত্র ভালোবাসার জন্য তিনটি জিনিসের প্রয়োজন পড়ে: একটি ভরসাযোগ্য হাত, অনেকটা পথ, আর সুখে থাকার জন্য হাজারটা স্বপ্ন। একটা কথা মনে রাখবে, নিজের পুরনো অতীত নিয়ে কখনো পড়ে থেকো না, কেননা অতীত বরাবর ভয়ঙ্করই হয়। যতই মনে পড়বে অতীত থেকে কষ্ট ছাড়া কিছুই পাবে না। আর একটা কথা মনে রাখবে, জীবনে সুখে থাকার জন্য অতীতে যা হয়েছে তা মুছে দিয়ে বর্তমানে যা আছে তা নিয়ে সুখে থাকার চেষ্টা করো।
তুমি তোমার পুরনো অতীতকে দেখিয়ে দাও যে তুমি পুরনো অতীত থেকে বর্তমানে অনেক সুখে আছো।
একটি কথা সবসময় মনে রাখবে, একটি সুখ মানুষকে বারবার হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে। তাই জীবনে চলার পথে নিজের জীবনের সিদ্ধান্তটি একটু ভেবেচিন্তে নিও, না হয় আমার মতো একটি অসমাপ্ত ভালোবাসার গল্প তোমাকেও লিখতে হতে পারে। আমি আমার নিজের সবটুকু উজাড় করে দিয়ে একজনকে খুব বেশি ভালোবাসি। এ ভালোবাসার বিনিময়ে কষ্ট ছাড়া আর কিছু পাইনি।
আমি হয়তো তাকে আমার নিঃস্বার্থ ভালোবাসাটা ঠিকভাবে তাকে বোঝাতে পারিনি, তার জন্য হয়তো তার কাছে অবহেলার পাত্র হিসেবে ছিলাম। জীবন অর্থই কি তুমি ছাড়া?